ইউটিউবে কাজ করছি, controversy ক্রিয়েটার আমরা, আমাদের চ্যানেল হচ্ছে সমালোচনা। তা দেখি যদি কারোর সঙ্গে অন্যায় হচ্ছে, প্রতিবাদ করার লোক নেই, তখন কিন্তু আমরা এই controversy ক্রিয়েটার এগিয়ে আসি সেই ক্রিয়েটারের পক্ষে যে সৎ পথে আছে, ন্যায্য কথা বলছে। কিন্তু কেউ ছল্লিবাজি করছে, অসৎ পথে চলছে, যে সব কিছুতে ছলচাতুরি করছে, অথচ আবার যে নিরীহ ব্যক্তি তাকে দাবিয়ে রাখার চেষ্টা করছে, তাকে নিন্দা করার চেষ্টা করছে, তখনই তো মুখ খুলতে হয় আমাদের। আর আমরা তখন হয়ে যাই চেলা চামুন্ডা। চেলা চামুন্ডা। তা চেলা চামুন্ডা কি শুধু মৌয়ের আছে? আর কারণ নেই যে বলছে তার চেলা চামুন্ডা ছিল না? তাদের কাছ থেকে মৌ নোংরা নোংরা কথা শুনিনি, কল্লোলকে নোংরা কথা বলা হয়নি, আমাদের নোংরা কথা বলা হয়নি, সব কিছু হয়েছে। চেলা চামুণ্ড শুধু মৌ রাখেনি, আর মৌয়ের চেলা চামুণ্ড রাখার দরকার হয় না, সে নিজেই প্রতিবাদ করতে জানে, কিন্তু করে না, তার আত্মসম্মানে বাধে, তার শিক্ষায় বাধে, তার বাবা মায়ের কালচারে বাধে। যা হোক, একটা অতিরিক্ত সত্যি কথা যেটা চাপা পড়ে যাচ্ছিল এবং উল্টে তাদেরই দায়ী করা হচ্ছিল, সেই জন্য মৌ আজকে মুখ খুলেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কার কথা বলতে এসেছি, কার কথা। তোমাদের অনেক রিকোয়েস্ট, অনেক দিন ধরে আমাকে মেসেজ করছিলে আমার ভিডিওতে, ইনবক্সে, যে আন্টি কিংবা দিদি দেখো তোমার চুমকি কিন্তু আবার অনেকটা বাইরে গেছে। কি করুম, আমি তোমার ভিডিও দেখি না। আমি বলে দিয়েছি যা করে করুক, ওকে আর ভাও দেবো না আমরা, কারণ আমরা controversy ক্রিয়েটাররা ওকে নিয়ে ভিডিও করলে ওর চ্যানেলটার ভিউ চচ্চর করে উঠে যায়, চচ্চর করে উঠে যায়। এই ইউটিউবে প্রথম প্রতিবাদ শুরু করেছিলাম আমি এবং আমার সঙ্গে আরও কয়েকজন। ওর সঙ্গে যারা ছিল ওকে সাপোর্ট করতে করতে শেষ পর্যন্ত ও এমন চরম পর্যায়ে মিথ্যাচারিতা শুরু করে, তারাও কিন্তু ওকে ছেড়ে বেরিয়ে আসে। চ্যানেলের ভিউ কত ছিল, কত হয়ে গেছিল, ও অনেক দিন ধরে শুনছি ভিউয়ার্সরা বলছে, এবং দুটো তিনটে ভিডিও আমাকে শেয়ার করেছে কয়েকজন, তারা বলছে দিদি একটু ভিডিওগুলো দেখো, আমি দেখছি অনেক দিন থেকে এই চেলা চামুন্ডাদের আয় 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 আমাকে কিছু বল, আমার ভিউটা বাড়ো, এরকম করে ইশারা করছিল, কিন্তু আমরা কেউ পাত্তা দিচ্ছিলাম না, কেউ পাত্তা দিচ্ছিলাম না। শেষে ধৈর্যের ভাত ভেঙেছে মৌয়ের, মৌ মুখ খুলতে বাধ্য হয়েছে। এবার যেহেতু মৌ মুখ খুলেছে, কারণ মৌয়ের কমেন্ট বক্সে গিয়ে কিছু নেগেটিভ কমেন্ট কর্তা কি করতি তারা গিয়ে মৌকে বারবার খোঁচাচ্ছে, শাশুড়িকে রেখেছো কাছে নিজের স্বার্থের জন্য, তার তো আর একটা ছেলে আছে, তার কাছে কেন পাঠিয়ে দিচ্ছ না, কেন তোমার আয়ত্তে রেখেছো, কেন তোমার কবজায় রেখেছো, উনি তো দুজনের মা, শাশুড়িকে ডাক্তার দেখাও না, ঘুরতে যাও, মিকিকে রাখার জন্য শাশুড়িকে এনে রেখেছো। এই ধরনের নোংরা নোংরা কমেন্ট অনেক দিক থেকে চলছিল। শেষে আর ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়াতে আজকে মৌ মুখ খুলতে বসেছে। ঘটনাটা কি হয়েছে বন্ধুরা, ঠাকুর যখন মানে ওদের ঠাকুমা শাশুড়ি যখন মারা যায়, কল্লোলের ঠাকুমা যখন মারা যায়, তখন কিন্তু মৌ নিজে উদ্যোগ নিয়ে পারিবারিক ঝামেলাটা মিটাতে চেয়েছিল এবং সে নিজে কথা বলেছে, সে নিজে মিলেমিশে থাকতে চেয়েছে। সেখানে কিন্তু বারবার মৌকে ইনসাল্ট করা হয়েছে, অপমান করা হয়েছে। তখন আমরাও বলেছি মৌ মিশে যাও, পারিবারিক দ্বন্দ্ব, তোমাদের বাড়ি একটা বাচ্চা আছে, তারও অধিকার আছে সবার আদর খাওয়া, ভালোবাসা খাওয়া, মিশে যাও। মিশে গেছিল মৌ অনেকবার, কিন্তু মৌকে সামনাসামনি ইনসাল্ট করা হয়েছে। ভিডিওতে বলা হয়েছে আমি তার সঙ্গে মিশবো না, আমার অন্তরে ব্যথা, আমি সেসব ভুলিনি, অথচ আমাকে জোর করে করানো হচ্ছে। দুই ভাই মিলে গিয়েছিল, কিন্তু ছোট বউ সেটা মেনে নেয়নি। পাড়ার লোকজন বসে সেখানে কথা হয়েছিল কি, শাশুড়ি মাকে দুই ছেলে দায়িত্ব নিয়ে দেখবে। আর আমরা তো তার আগেই দেখেছি চুমকি, আমার ইউটিউবটা খোলা খোলা হচ্ছে ঠাকুর আর কাকুর জন্য। তা ঠাকুর তো মারা গেল, তা কাকু মাতৃহারা হয়ে গেল, কাকুর দায়িত্ব এখন আমার, কাকুকে আমি ছাড়া কে দেখবে, কাকুর জন্য আমি আছি, কাকু তুমি ভালো করে থাকো, আমি আছি তোমার জন্য। আজও পর্যন্ত কাকুকে কোনো দিন একটা খরচা পাঠিয়েছে কিংবা বলেছে কাকু কলকাতায় আমি আছি চলো? কারণ মৌ সব কিছু নিয়ে খেতে পারে, মহারানী কিন্তু তাই ওইসব মানে কি বলবো, ওই কানে শোনে না, তারপরে মাঠে কাজ করে, এদের তার ফ্ল্যাটে তুললে তার মান ইজ্জত নষ্ট হয়ে যাবে, সেই জন্য কোনোদিন কাকুকে বলেনি, কাকুকে বলেনি। কালকের ভিডিওতে বলছে আমার মেয়েটা অনাথের মতো, সে পরিবারের লোকের ভালোবাসা পেল না, মানে ওর বাবার পরিবারের লোকের ভালোবাসা পেল না, ভালোবাসা পেল না, এ আবার কি কথা? চেষ্টা তো করেছিল তারা, একসঙ্গে বাজার করতে যাওয়া, একসঙ্গে কাজ করা, সেখানে তুমি কি করেছিলে? চিটিং চিটিং করে তখন বলেছিলে আমি কারোর সঙ্গে মিশবো না, আমি কাউকে ক্ষমা করিনি। তুমি ক্ষমা করার কে? নিয়ে এসেছিলে তো শাশুড়িকে, রাখতে পারোনি কেন? চলে গেছে শাশুড়ি, তাকে ফুসমন্ত দিয়ে আটকে রেখেছে, অত সস্তা? তুমিও তো বৌমা, তোমার বড় ছেলে কেন তার কাছে আসছে না? কি অবস্থায় শাশুড়ি মাকে রেখেছিলে আমরা দেখেছি। controversy ক্রিয়েটাররা তোমার নিদ হারাম করে দিয়েছিল। তো controversy ক্রিয়েটাররা তো কিছু বলছিল না, আবার তাদের খোঁচাতে এসছো কেন? চেলা চামুন্ডা বানিয়ে কেন খোঁচাতে এসছো? তুমি চোখে আঙুল দিয়ে খোঁচাবা আর আমরা চোখ বন্ধ করে কান্না করব, এটা নাকি তাই? সে যুগ নেই। আজকে শাশুড়ি মাকে এনে রাখতে পারোনি। আমরা জানি উনি যখন কল্লোলের বাবা মারা যায় উনি বাইরে রান্নার কাজ করতেন, উনি রান্না করতে ভালোবাসে, মাছ খান না, কিন্তু মৌকে দেখেছি মৌয়ের বাড়িতে উনি রান্না করতে যায়। আর উনি যেদিন বলে যে আমি রান্না করব, মৌ এক কথায় রান্নাঘর ছেড়ে দেয়। শাশুড়ি মা রান্না করে, তারপরে মৌ রান্নাঘর গোছায়। আর তোমার বাড়িতে আমি দেখেছি তার মা খেতে চেয়ে, ছেলে খেতে চেয়েছিল মায়ের হাতের, তুমি রান্না করতে দাওনি, কারণ তোমার রান্নাঘরটা তুমি ছাড়োনি। তোমার শাশুড়ি কোনোদিন যদি রান্নাঘরে যেত তুমি গজর গজর দপর দপর করতে। আমরা ভিডিওতে সবটাই বুঝতাম যে ওনার হাতে খেতে তোমার রুচিতে বাঁধে।
পালক পনির উনি করবে, পনির এনে দিয়েছিল ছেলে, এনে বলেছিল মা এটা খুব সুন্দর করে, মায়ের হাতে রান্না খাবো। দিয়েছিলে করতে শাশুড়িকে? না না, তুমি বলে দাও আমি রান্না করবো। করেছিলে পালক পনির রান্না, হয়েছিল কি শাশুড়ির মতো? হয়নি। তা তুমি শাশুড়িকে, একটা মানুষ রান্না করতে ভালোবাসে, তুমি তাকে রান্নাঘর ছেড়ে দিতে না, চার দেওয়ালের মধ্যে তাকে ঘরে রেখে তোমরা বেরিয়ে যেতে, বাইরে থেকে খেয়ে আসতে। সকালের ওই রান্না রাত অব্দি খেত, একটা তরকারি দিয়ে ভাত খেত। আর মৌয়ের বাড়ি কখনো একটা তরকারি হয় না, তিনি মাছ খায় না ঠিকই, কিন্তু তার জন্য আলাদা করে নিরামিষ রান্না হয়। মৌ কি রোজ পনির করে না? মৌ রোজ পনির করে না। আর একটা মানুষ রোজ পনির খেতে পারে না, তার প্রেশার আছে। হয়তো একদিন সপ্তাহে পনির হলো, নিরামিষ হলো, ডাল হলো, চচ্চড়ি হলো, মাছের ঝোলও যদি আলু কাঁচকলা দিয়ে রান্না করে, আলু আর কাঁচকলা ফোড়ন দেওয়ার পরে তুলে রেখে তারপরে ওদের মাছটা দেয়। আমরা দেখেছি তো, মৌয়ের কাছে সাবলীল আছে, মৌয়ের কাছে সাবলীল আছে, ঘুরতে যাচ্ছে, মেয়ের বাড়ি ঘুরে এলো, ভাইয়ের বাড়ি গেল, তারপরে এখানে ওখানে গান শুনতে পুজো বাড়ি যায় তো দুজন ঘুরতে, কোনো অসুবিধা নেই তো। জমি কিনেছে সেখানে যায়। মিকি মিকি তার শাশুড়ি যদি না থাকে মিকির ব্যবস্থা ঠিকই হবে, নিয়ে আসো না, যাও শাশুড়িকে নিয়ে আসো। তোমার অধিকার নেই, তুমি ছোট বউ আনতে পারো না? অবশ্যই তোমার অধিকার আছে, তুমি আনো না কেন? আনতে চাইছো না কেন? আজকে কে তোমাকে একজন কমেন্ট করেছে, একটা কমেন্ট তুলে তুমি ভিডিও করতে ছেড়ে দিলে না। আর মৌয়ের ঘরে প্রত্যেক দিন তোমার পক্ষে মৌয়ের বিরুদ্ধে কমেন্ট করছে একই লোক, একই লোক, তুমি করাচ্ছ সেগুলো, তুমি করাচ্ছ। আর তোমার মেয়ের জন্য একটা কমেন্ট করলো, সেটা নিয়ে তুমি মৌকে কেন দোষ দিচ্ছ? মৌ কি শাশুড়িকে আটকে রেখেছে? মৌকে কেন দোষ দিচ্ছ? তোমার শাশুড়ি তুমি নিয়ে আসো, তোমার মেয়ের অধিকারী নিয়ে আসো। তুমি গিয়ে সোজা বাপের বাড়ি ওঠো, তোমার নিজের বাড়ি ওঠো। কথা কি ছিল? তোমার শাশুড়ি আর কাকা ঠাকুর ঘরে, মানে তোমার কাকুর দিদি শাশুড়ির ঘরে থাকবে, খরচা দুই ভাই দেবে। কয় টাকা পাঠিয়েছিলে? সেখানে কি বলেছো? আমার কাছে থাকে না, আমি কেন খরচা দেবো? মৌয়ের কাছে তো থাকার কথা নয়, থাকার কথা তো কাকু আর ঠাকুরের, ঠাকুরের ঘরে কাকুর আর মৌয়ের শাশুড়ি। তাহলে কেন মৌ নিয়ে এলো? ওই বুড়ো বুড়ি দুজন এক ঘরে উনি শুতে চায় না, একটাই খাট, ওনার লজ্জা লাগে দেওরের ঘরে শুতে। মৌয়ের বাড়িতে তার আলাদা একটা ঘর আছে। শাশুড়িকে নিয়ে এলে কাকু কি করবে? কাকু হাত পুড়িয়ে রান্না করে খাবে? কল্লোল আর মৌ মিলে সিদ্ধান্ত নিয়েছে, যতদিন ওনারা বেঁচে আছে ততদিন মৌ আর কল্লোলের কাছে খাবে, খাচ্ছেও তাই। কাকুকে কোনো পাড়াপাড়ি নেই যে বাজার করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। মাঝে সাঝে উনি কোথা দিয়ে একটু শাক একটুখানি এটা ওটা নিয়ে আসে, বা জমি থেকে তুলে, জমিতে কাজ করতে গেলে সেখান থেকে তুলে। কাজ বেশি একটা উনি করেও না, কারণ ওনার একটা নেশা আছে, সেই নেশার জন্য বিড়ি খায়, যার জন্য উনি নিজের হাত খরচটা মাঝে মাঝে কাজে যায়। তাছাড়া সব কিছু দায়িত্ব হচ্ছে মৌয়ের, জামা কাপড় থেকে আরম্ভ করে সব কিছু। কল্লোল যখন দোকান করেছিল দেখতাম ওর কাকু খুব উৎসাহ নিয়ে দোকানে যেত, লোকটা কাজ পাগল, কাজ ভালোবাসে। কল্লোল খেতে আসলে কাকু খুব আনন্দ সহকারে দোকানদারি করতো, এবং কল্লোলও কিন্তু বুঝতো যে কাকুর হাতে দোকান ছেড়ে দিয়ে আসলে কাকু আনন্দ পায়। তখন কিন্তু কল্লোলও কাকুর হাতে দোকান ছেড়ে দিয়ে চলে এসছে, একবারও দ্বিধাদ্বন্দ্ব করেনি, কাকুকে বিশ্বাস করে দোকানের দায়িত্ব দিয়ে বাড়ি চলে এসছে।
আজকে শুনলাম শাশুড়ি মা আছে কার কাছে? মৌয়ের কাছে, কল্লোলের কাছে। ও একটা ভাতা পায়, বার্ধক্য ভাতা না বিধবা ভাতা পায়, যাই হোক, সেটা নাকি ছোট ছেলে করে দিয়েছে। ছোট ছেলে তো আর তার গাড়ির টাকা দিয়ে করে না, এটা পঞ্চায়েতি ব্যবস্থার মাধ্যমে সরকার দেয়, সরকার দেয়, সেটা শুধু কাগজপত্র জমা করতে হয়, করে দিয়েছে। সেখানে ওনার স্বামীর একটা লোন ছিল, যতদিন ভাতা থেকে লোন কেটেছে ততদিন উনি টাকা পাননি। ওই টাকা ক্লোজ হওয়ার পরে যেদিন ঋণ শোধ হয়ে গেছে সেদিন থেকে ওনার অ্যাকাউন্টে টাকা জমা শুরু করেছে এবং ব্যাংকের লোক এসে সেখানে ওনার কাছে সই স্বাক্ষর নিয়ে ওনাকে জানিয়ে দিয়েছে, আজকের পর থেকে আপনার থেকে আর টাকা কাটা হবে না, আপনার টাকা ব্যাংকেই থাকবে। সেখানে কি হলো, তুমি চোরের মতো গিয়ে শাশুড়িকে পটিয়ে পাটিয়ে ব্যাংকে গিয়ে 30,000 টাকা তুলে আনলে। ওই একবারও তো তোমার শাশুড়িকে বললে না যে এই নাও তোমার টাকা, তুমি ধরো। অনেকে সেখানে বলছে শাশুড়ির টাকায় সমান সমান অধিকার। শাশুড়ির টাকা তোলা লাগবে কেন? কিসের জন্য? কিসের জন্য শাশুড়ির টাকা তোলা লাগবে? তার বর তো চাকরি করে, তার তো কোনো জায়গায় কোনো অভাব নেই। সে তো গর্ব করে বলে আমি আমার পুত্র, আমার কন্যা এবং স্বামীকে নিয়ে সুখী আছি, আমার সুখের কপাল। তাহলে শাশুড়ির ওই কটা ভাতার টাকা, সরকারি ভাতার টাকা, সেটা তুলে নিয়ে তোমাদের কোন কাজে লাগলো? কেন নিলে ওই টাকা? কিসের কৈফিয়ত আছে তোমার? কিসের অভাব তোমার? কিসের অভাব? আজকে তার টাকা রয়েছে, সে রয়েছে কল্লোল মৌয়ের কাছে, আর ওখানে তার ছেলে কাজ করে না, মৌ কাজ করে, তাকে সহযোগিতা করে কল্লোল। আর কল্লোলের দোকান টোকান যা হয় সেটা সংসারে লাগায় না, সেটা বিজনেসের মধ্যেই লাগায়। তাহলে সংসারটা চলছে মৌয়ের ইউটিউবের টাকায়, সেখানে কল্লোলেরও ক্রেডিট আছে যৌথভাবে ওদের, কিন্তু অ্যাকচুয়ালি তো মৌ সংসারটা চালাচ্ছে। তাহলে মৌ কল্লোলকে না জানিয়ে শাশুড়িকে ব্যাংকে নিয়ে গিয়ে টাকা তোলা হলো কেন? কিসের প্রয়োজনে? ওই টাকার হক কোনো ছেলের নয়, যতদিন উনি বেঁচে আছেন ওই টাকা ওনার। উনি মারা যাওয়ার পরে, উনি মারা যাওয়ার আগে যদি নিজের ইচ্ছায় তুলে দুই ছেলেকে দিল, নইলে মেয়েকে দিল, যাকে দিল দিতে পারে। অথচ সেই টাকাটা তুলে নিয়ে আত্মসাৎ করা হলো, শাশুড়ির হাতে 5,000 টাকা ধরিয়ে দিয়ে 25,000 নিয়ে ওখান থেকে চলে গেল। কেন এ কাজটা করা হলো? তার তো একজন মেয়ে আছে, হিসেব মতো তো ওই টাকার ভাগ সেই মেয়েরও আছে। তাহলে স্বার্থের বেলায় তো তুমি ছাড়ো না। শাশুড়ির অসুস্থ হোক, শাশুড়ি যা করুক, সেখানে তোমার কোনো দায়িত্ব নেই, কিন্তু শাশুড়ির টাকাটা নিতে খুব ভালো লাগলো, তাই না? সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, ভালো টাকা মাইনে পাও, তাতেও চলে না। ওই দুর্বল অসহায় মানুষটার টাকা নিয়ে কাজে লাগাতে লজ্জা করলো না? লজ্জা করলো না, তাই না? আর এই কথা যখন আমরা বলবো তখন বলবে ওই চেলা চামুন্ডারা এসেছে। কেন? কেন? আমরা ভিডিওতে যেটা শুনলাম সেটা নিয়ে বলার অধিকার আছে। তুমি প্রথম শুরু করলে, তুমি গতকালকের একদিন আগেকার ভিডিওয় বললে, সরাসরি মৌকে কল্লোলকে দায়ী করলে। কেন? তারা কি করেছে তোমার? তোমার শাশুড়ি তোমার অধিকার আছে, নিয়ে এসো। একবার তো এনেছিলে। তোমার শাশুড়ি ভেবেছিল আহারে আমি কলকাতায় গিয়ে ছোট ছেলের বাড়ি থাকবো আর চিড়িয়াখানায় ঘুরে ঘুরে মজা করে পাঁপড় ভাজা খাবো। তা পাঁপড় ভাজা খাওয়ার মজা উনি টের পেয়েছে।
শাশুড়ি মারা গেলে এসেছে, আমরা দেখেছি, জিজ্ঞেস করেছে ছোট ছেলের কাছে যাবা, এরম করে হাত দিয়ে দেখিয়েছে যাব না। তাহলে সেই মানুষটাকে তোমরা দেখতে পারছো না, তাকে আনতে পারছো না, তার টাকাটা আত্মসাৎ করার বেলায় কই ভিডিওতে তো বললে না, ভিডিওতে তো বললে না যে আমার শাশুড়ি আমাদের এই টাকা তুলে দিয়েছে, এই টাকা তুলে দিয়েছে। কল্লোল তো এত অভাব এত অনটনের মধ্যে কল্লোল তো কোনোদিন তার মায়ের টাকা তুলে খায়নি। তাহলে তুমি কোন কোন কাজে টাকাটা তুললে? আর তোমার ওই সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করা সুপুত্র যে নাকি মাকে দেখে না, সেই টাকা নিয়ে সে কি করলো তার কৈফিয়ত আমরা চাই। ভিডিওর মধ্যে বলে দিলে মৌ আটকে রেখেছে তোমার শাশুড়িকে, তোমার মেয়ের নাকি আদরের অভাব, সরাসরি বাপের বাড়ি যাও, এত লোকে আদর করে হয় না? ওই বোবাকালা শাশুড়ির আদর খুব ভাল লাগে, অথচ তোমার শাশুড়ির হাতে কিন্তু তোমার মেয়ে খেত না, আমরা দেখেছি। তোমার শাশুড়ি রান্না করলে তোমার মেয়ে খেত না, বিরক্তি বোধ করতো। মেয়েকে ওই শিক্ষাটা দিয়েছো, শাশুড়ি কালো, কথা বলতে পারে না, সেই জন্য তোমার মেয়ে তাকে ঘেন্না করে, যার জন্য ঠাকুমার হাতে খেতেও না। তাহলে ঠাকুমার হাতে যে নাতনি খায় না, তার আদরের কি দরকার? তার তো একদম লাল টুকটুকা দিদা আছে, দাদু আছে, মাসি আছে, মেশো আছে, সেখানে তো তোমার মেয়ের এদের আদরের দরকার পড়ে না, দরকার পড়ে না। ঠাকুমার আদর, বাড়ির শিক্ষা, বাড়ির শিক্ষা। তোমার মেয়ে যথেষ্ট ভদ্র, তুমি যে পর্যায়ের মানে কুচুটে মহিলা, সেই তুলনায় তোমার মেয়ের যথেষ্ট ভদ্র, তার মধ্যে কিছুটা কালচার আছে। তুমি যদি এই শিক্ষাটা দিতে যে পরিবারের সঙ্গে মিশে থাকো, অনেক সময় ভাই ভাই গন্ডগোল, বউয়ে বউ গন্ডগোল, বাচ্চাদের সাথে কি, বাচ্চাদের সাথে কি? বাচ্চাটা তো যায় না ওই বাড়িতে, বাচ্চাটাকে কেন পাঠাও না? এনে সোজা বাপের বাড়ি গিয়ে ওঠো, তা সে ওই বাড়িতে যাক। মৌ যদি তার সঙ্গে খারাপ ব্যবহার করে, আমরা আছি, আমরা আছি তার জন্য। কই তোমার মেয়েকে তো তুমি ওই বাড়ি পাঠাও না, তুমি যাও না কেন? মৌ কি তোমাকে দরজা থেকে ফিরিয়ে দিত? ফিরিয়ে দিত না। একদিন মনে আছে, দেখো তোমাকে দেখি না বলে একেবারে ছেড়ে দিই না। তুমি যেখানে বাড়ি করেছো টিনের চালের এক হাত ছেড়ে তুমি বাড়ি করনি, কিছুটা জায়গা কল্লোল ছেড়েছে, এটা আমি জেনেছি। ওদের টিনের জল তোমার চালে পড়তো, তুমি যদি চালের মধ্যে ঢুকে বাড়ি করো তাহলে চাল দাও, তাহলে পড়বে না। সেইটা নিয়ে তুমি বলেছো, কল্লোল সঙ্গে সঙ্গে জলটা তার বাথরুমের ছাদে ফেলেছে। আবার বলেছো এক ধমকি দিয়েছি কাজ হয়ে গেছে। ধমকিতে কাজ হয়েছে না, মানবতা, যে তোমার পয়সার টিনটা নষ্ট হলে তোমার ক্ষতি হবে, নইলে তুমি যে জায়গায় ঘর করেছো যেভাবে ওইভাবে ঘর কেউ করে না। কল্লোল যদি টিনটা না দিত, জলটা তার জায়গায় না ফেলতো, কিচ্ছু করার ছিল না তোমার, কিচ্ছু করার ছিল না। আজকে বারবার ওই মৌকে দেখে তোমার জ্বলে, তোমাকে দেখে জ্বলে। তুমি বলছো আমার বর কেন চাকরি হলো, কই মৌ তো একবারও বলে না কল্লোলকে যে তুমি চাকরি করো না, তোমাকে আমার পছন্দ না। সে তো ভালোবেসেই বিয়ে করেছে। আর কল্লোল তখন ইনকাম করতো, সংসারটা কে চালাতো? তোমার বর তো তখন পড়াশোনা করতো, কে চালাতো সংসারটা? কল্লোল চালাতো।
কল্লোল পড়িয়েছে তার ভাইকে, আহারে পড়িয়ে কি কষ্ট করেছে, লোকের বাড়িতে কাজ করে মা ছেলেকে পড়িয়েছে, ভাই নিজে চাকরি করে পড়াশোনা ছেড়ে দিয়ে ভাইকে মানুষ করেছে। আর ভাই কি একাকাই মানুষ হয়ে গেছে? একাকাই মানুষ হয়ে গেছে ভুই পড় থেকে? নাকি শ্বশুরবাড়ির লোক তাকে পড়িয়েছিল? কথা বললে অনেক কিছু বলা যায়, অমনি বলে দিলে চেলা চামুন্ডা। 100 বার বলবো, অন্যায় দেখলে বলবো। তুমি চুপ ছিলে, আমরাও চুপ ছিলাম, তুমি তার মধ্যে অনেক কিছু করেছো, আমরা কিন্তু তোমাকে নিয়ে ভিডিও করিনি। তোমার মুখ চুলকালে আমাদের তো ভাই মুখ চুলকাবে, সে জায়গায় তো কেউ বাধা দিতে পারবে না। শাশুড়িকে দেখতে পারবে না, শাশুড়ি কিসের এত অভাব তোমার? কি ওই টাকা মৌ তুলেছিল? কল্লোল কোনোদিন তুলেছে? শাশুড়িকে বলেছে যে ওই টাকা তুলে দাও আমাদের লাগবে? বলেনি তো। তার টাকা তোলার অধিকার তোমাকে কে দিয়েছে? তুমি মৌ তাকে বুদ্ধি দিয়ে রেখে দিয়েছে, আর তুমি কি করেছো? তুমি শাশুড়িকে পটিয়ে পাটিয়ে গিয়ে ব্যাংক থেকে টাকাগুলো তুলে নিয়েছো। এটা জানার অধিকার কল্লোলের ছিল, কারণ শাশুড়ি যদি আজকে অসুস্থ হয় কল্লোলকেই দেখতে হবে। তুমি দেখতে আসবা? দিয়েছো এতদিনে একটা টাকা দিয়েছো? সেখানে কিন্তু তোমার ওই বর কিন্তু বলেছিল আমাদের কাছে থাকে না, আমরা কেন খরচ দেবো? কেন কেন? কল্লোল শুধু একা মায়ের ছেলে, তোমার বর ছেলে নয়? মৌ শুধু একা বৌমা? অ্যাকচুয়ালি তো মৌ খাওয়াচ্ছে তোমার শাশুড়িকে, এবেলায় লজ্জা করে না তোমাদের? তোমার সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করা বরটার লজ্জা করে না যে বৌদির টাকায় মা খাচ্ছে, আবার সেই টাকা শাশুড়ির ভাতার টাকা, বিধবা ভাতার টাকা? ছি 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 ছি, ঘেন্না লজ্জা কিচ্ছু নেই তোমাদের। মায়ের বিধবা ভাতার টাকাটা তোমরা তুলে নিলে, ছি। 5000 টাকা মায়ের হাতে, টাকাটা তুলে মায়ের হাতে দিতে তোমার শাশুড়ি কি বলেছিল আমি টাকা তুলবো চলো? বলেছিল? আর ওই শাশুড়িও আছে, শাশুড়ি আছে, যে পাত্রে যায় সেই পাত্রে জল ধরে। ওই শাশুড়ি একবারও কেন কল্লোলকে বললো না যে টাকা তুলতে যাচ্ছি আমি? একবারও তো মৌকে বললো না। আবার ছোট ছেলের বাড়ি উনি যাবেন না, ছোট ছেলের বাড়ি যাবেন না, ওখানে গেলে তো চোপা খেতে হবে, ঝগড়া খেতে হবে, বাইরে দিয়ে তালা দিয়ে তারা তো ঘুরতে চলে যাবে, আর চার দেয়ালের মধ্যে ওই বোবা মহিলাকে আটকে রেখে চলে যেত। বড্ড কথা শিখেছো তুমি। আমরা কি চেলা চামুন্ডার দল, চেলা চামুন্ডার দল, তাই না? সত্যি আমি ভেবে পাই না, মাকে খরচা দিতে পারে না, অথচ মায়ের সামান্য, আমার না সত্যি এত বাজে লাগছে যে একজন বিধবা মানুষ, সরকার তাকে বিধবা ভাতা দিচ্ছে, লোন তুলেছিল তার স্বামীর জন্য লোন তুলেছিল অসুস্থতার জন্য, তার বিধবা ভাতার টাকা দিয়ে লোন শোধ হলো, সেখানে তোমাদের কোনো দায়িত্ব থাকলো না। লোন শোধ হওয়ার পরে সামান্য 30,000 টাকার লোভ ছাড়তে পারলে না, সেই টাকাটা গিয়ে তুলে নিয়ে আসলে। আধার কার্ড কল্লোলের কাছে ছিল, কল্লোলের কাছে ছিল, আবার নূতন করে হারিয়ে গেছে বলে কেস করে থানায় ডায়েরি করে কেন তোমরা নূতন করে আধার কার্ড তুলেছ? এই বুদ্ধিটা তাহলে অনেক দিন থেকে মাথায় প্ল্যান করছিলে, তাই না? মাথায় প্ল্যান করছিলে নেহাত শাশুড়িকে না নিয়ে গেলে জালিয়াতির কেসে পড়বে, যেহেতু বরটা চাকরি করে তাই শাশুড়িকে 5,000 টাকা দিয়েছ। ছি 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 ছি, তোমার মায়ের টাকা হলো এইভাবে দিত তোমাকে তুলে দিত?
পেয়েছো বলদা শাশুড়ি, আর নিরীহ কল্লোলকে পেয়েছো ভাসুর হিসাবে, তারা কিছু বলছে না। এদিকে দেখো ভিডিও করে তুমি তাদের ছোট করছো। আজকে ভান্ডা ফুটে দিল তো। কল্লোল যখন পাসপোর্ট করবে, বাংলাদেশে যাবে, জমির দলিলের জেরক্স চেয়েছিল, কারণ পাসপোর্ট ইনকোয়ারিতে দলিল লাগে। এদেশের বাসিন্দা প্রমাণ করতে গেলে কল্লোল যে এদেশের বাসিন্দা তার জন্য দলিল লাগে। তোমার কাছে অরিজিনাল কাগজ ছিল, তোমাদের কাছে দাওনি, কারণ তোমরা ভেবেছিলে যে ও দলিল নিয়ে জেরক্স নিয়ে গিয়ে নিজে করে নেবে, কারণ তোমরা করে নিতে পারো সেটা। এই যে যেভাবে জালিয়াতি করে টাকা তুললে, শাশুড়িকে বুঝিয়ে পটিয়ে পাটিয়ে টাকা তুললে, টাকা তুলে ওই অসহায় মানুষটার ভাতার টাকা যেভাবে তোমরা আত্মসাৎ করলে, তোমাদের দিয়ে কিছু বিশ্বাস নেই। কিন্তু কল্লোল সেটা নয়, কল্লোল নেহাতি সৎ সৎ একটা ছেলে, লজ্জা করে না? সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে ছেলে, দাদার বউয়ের টাকার ইনকামে বসে বসে শাশুড়ি খাচ্ছে, তোমার লজ্জা করে না? অর্ধেক অর্ধেক খরচ দিতে পারছো না। মা যখন তোমার কাছে আসছে না, তার কোনো ঝামেলা নাই, দায়িত্ব নেই, তাহলে মাস গেলে সেখানে তো হাজারটা করে টাকাও পাঠানো যায়। এত কিসের খরচ তোমাদের? এই ও নতুন ফ্ল্যাটে গেছে, অনেক টাকা লাগবে, তাই না? ফ্ল্যাটের টাকা লাগবে, সেই জন্য আর কিছু পাইনি, মায়ের ভাতার টাকায় হাত দিয়েছে। আহারে কুলাঙ্গার ছেলে, এরকম ছেলে জন্ম দেওয়ার থেকেও না ওই না নিঃসন্তান হয়ে বেঁচে থাকা ভালো, এরকম ছেলের জন্ম দেওয়ার থেকে। তার পরিবারের শিক্ষা, বাবার বাড়ির পরিবারের শিক্ষা তুমি শিক্ষিত করতে চাও, তাহলে কেন কেন বাড়ি ছেড়ে গিয়েছিলে? কোয়ার্টারে থাকো, তাই কি আছে? যখন বাড়িতে আসবে ওই বাড়িতে থাকো, ওই বাড়িতে থাকো, তাদের সঙ্গে মেলামেশা করো, তবেই তো বাড়ির বংশের শিক্ষা পাবে, তবেই তো বংশের শিক্ষা পাবে। তুমি তো তোমার স্বামীকে নিয়ে প্রথম দিকেই তো বিয়ের পরে চলে গেছো নিজের বাপের বাড়ির এলাকায়, সেখানে তোমার বাবা জমি দিয়েছে, সেখানে বাড়ি করে থেকেছো, সেখানে বাড়ি করে থেকেছো, তারপরে চলে গেলে ভাড়া বাড়িতে। তাহলে তুমি যদি চাইতে তোমার মেয়ে বংশের সবার, পরিবারের সবার মধ্যে মানুষ হোক, তাহলে তুমি এসে সরাসরি তোমার বাড়িতে উঠতে, বিয়ের পরে বাবার বাড়ির ওখানে গিয়ে ঘর বেঁধে থাকতে না। যতই অশান্তি হোক, মারামারি হোক, কেউ কারোর ভিটে ছাড়ে না, ভিটে ছাড়ে না, ভিটের দখল রেখেছো, কোনো দায়িত্ব পালন করবে না, অথচ কি করবে? কথার বেলায় বলবে পরিবারের শিক্ষা আমার মেয়ে পাচ্ছে না। তুমি কি চাও ওই বাড়ির শিক্ষা তোমার মেয়ে পাক? তুমি কি চাও যে তার ঠাকুমা তার নাতিকে আদর করুক? চাও না। মেয়েকে সেইভাবে তৈরি করছো যে তোর ঠাকুমা, এগুলো মেয়েকে শিক্ষা দিচ্ছ, মেয়ের সামনে এগুলো বলে বলে বোঝাচ্ছ ভিডিওতে যে তোর প্রতি তোর পরিবারের লোক কেউ কিছু করেনি, তুমি করার সুযোগ দাওনি, তুমি করার সুযোগ দাওনি। আমরা মৌকে যতটা জানি, যতই তোমাদের গন্ডগোল হোক, মৌ কিন্তু মেয়েটাকে ভালোবাসে। আমরা কাজের সময় দেখেছি উপজে উপজে তোমার কাছে গেছে, বেলজ্জের মতো, বেহার মতো উপজে উপজে গেছে, রাগ হতো, তবুও ভাবতাম না যদি দুটো পরিবার এক হয়ে যায়। আবার শুরু করলে তুমি, আবার শুরু করলে তুমি। তোমাদের সংসারের মধ্যে আমাদের কেন ডাকো, আমাদের কেন টানো? কেন বললে চেলা চামুন্ডা? তাহলে চেলা চামুন্ডার কামড় খাওয়ার জন্য তুমি যখন আমাদের ডেকেছো, তাহলে কামড় তো তোমাকে খেতে হবে। সাবধানে কথা বলবা, সাবধানে কথা বলবা, ছেড়ে দেওয়ার পাত্রে কিন্তু আমরা নই। যা খুশি তুমি করে নিতে পারো আমাদের সঙ্গে, আমরা আছি, লড়াই করব তোমার বিরুদ্ধে। ভদ্রভাবে ভিডিও করবা, আর ওই টাকার হিসেব তোমাকে দিতে হবে। কেন তুললে টাকা? কেন কল্লোল মৌকে না জানিয়ে চোরের মতো শাশুড়িকে নিয়ে ব্যাংকে গিয়ে টাকা তুলে কি কাজে লেগেছে, কি কাজে লেগেছে এটা আমরা জানতে চাই। ইউটিউবে এসে সব মিথ্যে কথা বলবা, ধামাচাপা দিয়ে রাখবা, সেটা তো হবে না। লোক দিয়ে মৌয়ের ওখানে তুমি কমেন্ট করাবা, তোমার যারা চেলা চামুন্ডা আছে তারা গিয়ে প্রত্যেক দিন একই নেগেটিভ কমেন্ট করবে। কেন করবে? খুব আনন্দ লাগে তাই না? বয়স্ক মানুষ যাকে দেখো না, যাকে কোনো খাতায় রাখো না, তার টাকা আত্মসাৎ করতে খুব লাগে তাই না? আমরা তো মৌ না বললে এগুলো আমরা জানতামই না, মৌ না বললে এটা জানতামই না কত বড় ক্রাইম করেছো তুমি। একজন বোবা মানুষ, অসহায় বিধবা মহিলা, তাকে একটা টাকা তোমরা পান সুপারি খেতে দাও না, সব কিছু কল্লোল করে, আবার তার টাকাটা 30,000 তুলে এনে 5,000 টাকা ওই মহিলাকে দিয়েছে। আরও বলছো তোমরা বলো আমরা করে দিয়েছি, তোমরা করে দিয়ে আর কে গো, কে? 5,000 টাকা করে মাসে তোমরা দাও, 1,000 টাকা করে দাও, ওটা সরকারি টাকা, ওনার অধিকার আছে। তোমাকে জন্ম দিয়েছে, লেখাপড়া করিয়েছে, এইটুকু কাগজপত্র জমা দেওয়ার দায়িত্ব তোমার, তোমার দায়িত্ব, তোমার বরের দায়িত্ব সে পালন করেছে। তাই বলে তার টাকাটা ওইভাবে তুলে নেবে মাথায় হাত বুলিয়ে? আমার তো ভাবতে গেলেই আমি অবাক হয়ে যাচ্ছি। ছি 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 ছি। আরও তোমরা মৌকল্লোলকে ভাবো যে জমি তোমার লিখিয়ে নেবে, দলিল পেলে লিখিয়ে নেবে, ওই জায়গার সমান 4 অংশ, দুই ছেলে মেয়ে এবং তোমার শাশুড়ি মা, কারোর অধিকার নেই ওটা নিজের নামে করে নিয়ে। আর বোঝাতে পারলাম? সাবধানে থেকো তোমরা, সাবধানে থেকো। controversy নিতে পারো না, আবার ভিউ কমে গেলে controversy ক্রিয়েটারদের এরম এরম করে ডাকো তাই না? তা চলো তোমার ভিউটা আজকে বাড়িয়ে দিলাম, এরপরে আবার মুখ খুলবা তো আবার ভিউ বাড়াবো, তখন আবার যেন সেই উদ্যম নৃত্য করো না লাইভে এসে। কাকে বললাম কথাগুলো? কাকে? ও কি আসো কেমন? তোমার কাছে আর পান দেবো না, পানের মধ্যে বিষ মিশাই দেবা। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা খেয়াল রাখো, ও যদি সত্যি মৌকে নিয়ে আবার চুলকায় তো আমরা ও দুই হাতে চুলকাবে, আমরা 20 হাতে চুলকাবো। মৌয়ের পাশে ছিলাম, আছি, থাকবো, সত্যের পথে আছি, সতের পথে আছি, অন্যায়ের বিরোধিতা করার জন্য। চলো টাটা, আমার ভিউয়ার্সদের জন্য।